প্রিয় দর্শক, মাছের উৎসব দেখতে আজ এসেছি কক্সবাজারের বিখ্যাত ফিশারি ঘাটে।
রই রই ব্যাপার। দেখেন কি পরিমাণ ট্রলার আসছে,
এই যে ট্রলারগুলো দেখছেন, এগুলো এসেছে 100 থেকে 150 কিলোমিটার গভীর সাগর থেকে।
ছোট বড় মাছ ধরার ট্রলার মাছ ধরে নিয়ে আসতেছে দূর দূরান্ত থেকে।
সবগুলো ট্রলারের পেটেই রয়েছে মনকে মন মাছ।
ওই যে ওই সাইডে দেখেন কি পরিমাণ ট্রলার।
সেই মাছ নিয়ে এক হুলস্থুল কাণ্ড বাঁকখালী নদীর তীরে এই ফিশারি ঘাট আর আড়তে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আসছি কক্সবাজার ফিশারি ঘাটে। এটা হচ্ছে কক্সবাজার ফিশারি ঘাট। আমি মাত্র আসছি। এখানে প্রচুর, প্রতিদিন সকালে প্রচুর মাছ বিক্রি হয় এবং এখানে বিশাল বড় একটা মাছ বাজার আছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে ফিশারি ঘাটের জমজমাট দৃশ্য প্রতিদিন সকালে ভোর টাইমেই শুরু হয়ে যায়। এখানে বরফ ভাঙতেছে, বরফ মেশিনে করে বরফ ভাঙতেছে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, শত শত ট্রলার। ট্রলারের মধ্যে পুরো জঞ্জালের মতো এরকম মানে বাঁশ এবং দড়ির সমন্বয়।
বিশাল আকারের সব ট্রলারগুলো এসেছে ফিশারি ঘাটে।
এই যে দেখেন এখানেও ট্রলার থেকে, ট্রলারের ভিতর থেকে দেখেন মাছ কালেক্ট করতেছে।
প্রশাসনিকভাবে এই ঘাটের নাম মৎস্য অবতরণ কেন্দ্র, স্থানীয়রা বলে ফিশারি ঘাট।
আমি একটু কাছ থেকে গিয়ে দেখাই।
বেশ কয়েকটি ফিশারি ঘাট রয়েছে বাঁকখালীর তীরে। কক্সবাজার বিমানবন্দর সড়ক সংলগ্ন এই ফিশারি ঘাটটি বেশি নাম করা। বিশাল বড় বড় মাছ ধরার ট্রলার এসেছে এই ফিশারি ঘাটে।
এইভাবে মাছ তারা ট্রলার থেকে, মাছ ধরা ট্রলার থেকে মাছ এভাবে নিয়ে এসে,
ট্রলারের ফিশ চেম্বার থেকে বঙ্গোপসাগরের নানা রকম মাছ খালাস হচ্ছে এই ঘাটে। প্রতিদিন ভোর সকাল থেকে এই ঘাটে শুরু হয় কর্মযজ্ঞ, যা চলে প্রায় 10টা 11টা পর্যন্ত। এই ট্রলারটি লইট্টা মাছের। ট্রলারের নিচের ডেকের এই অংশটিকে বলা হয় ফিশ চেম্বার। ট্রলার যখন সাগরে থাকে তখন মাছ ধরে এই ফিশ চেম্বারে রাখা হয় বরফ দিয়ে।
এই যে এক একটা ট্রলার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ট্রলারের মধ্যে মানে ট্রলারের ভিতরের অংশে বড় বড় ফ্রিজিং টাইপের মানে মাছ ডাম্পিং করার জন্য। তারা যেহেতু সমুদ্রে প্রায় 10 দিন 12 দিন 15 দিনের জন্য যায়, যার কারণে যে মাছ ধরে সেই মাছগুলা ফ্রিজিং করে রাখে ট্রলারের মধ্যে বরফ দিয়ে। তারপর সেটা ঘাটে যখন নিয়ে আসে তখন ঘাটে এসে খালাস করে, তারপর সেখান থেকে আবার নতুন করে আবার বরফ দেয়।
এই যে মাছ ট্রলার থেকে নামায় তারা নিয়ে যেতেছে।
সাগর ফেরত জেলেরা সাধারণত মাছ নিয়ে ঘাটে আসে 7 থেকে 10 দিন পর। ট্রলার থেকে মাছ নামিয়ে একের পর এক ঝুড়ি ভরে নেওয়া হচ্ছে আড়তে।
এই যে দেখেন এক একটা ঝুড়ির মধ্যে প্রচুর মাছ
কক্সবাজারের এই ফিশারিঘাট বাংলাদেশের সবচেয়ে বড় এবং পুরনো মৎস্য অবতরণ কেন্দ্রগুলোর একটি।
বাটা মাছ আছে। তারপর দেখেন কি পরিমাণ ট্রলার।
আড়তের পুরো এরিয়া জুড়ে রয়েছে হরেক রকমের মাছ। কেজি দরে বিক্রি হচ্ছে আড়তদারদের কাছে। এগুলোকে বলা হয় কালো রূপচাঁদা মাছ। চেনা অচেনা অসংখ্য মাছে সয়লাব এই আড়ত। ক্রেতা বিক্রেতার কোলাহলে দারুণ সরগরম, একেবারে আদর্শ এক আড়ত চিত্র। বাংলাদেশের সমুদ্র এলাকায় প্রায় 475 প্রজাতির মাছ আছে। এর মধ্যে মাত্র অর্ধ শতাধিক প্রজাতির মাছ আহরণযোগ্য।
আর এই যে এদিকে
যেসব মাছই পাওয়া যায় কক্সবাজারের এসব আড়তগুলোতে। এগুলো সাগরের কাইক্কা মাছ। বিক্রি হচ্ছে বড় সাইজের ইলিশ। এখানে রয়েছে কোরাল মাছ সহ নানা প্রজাতির মাছ।
ইলিশ কত করে আঙ্কেল? ইলিশ কত করে এগুলো? 1600 টাকা করে ইলিশ। আর রূপচাঁদা 850 রূপচাঁদা। এদিকে বড় মাছও আছে। আর এই যে এদিকে বড় চিংড়ি, লাল চিংড়ি। লাল চিংড়ি করে কত করে?
1000 টাকা কেজি।
হ্যাঁ,
1000 টাকা কেজি।
আর এটা কি মাছ? কালোটা, কালো চান্দা, এটা কত করে?
এটা আপনি কালো চান্দা, এটা কালো চান্দা সুরমা, এটা আপনি 700 টাকা কেজি।
700 টাকা কেজি কালো চান্দা।
হ্যাঁ, সুরমা আছে 600 700 টাকা কেজি।
650 টাকা কেজি।
এখানকার মাছগুলো মোটা দাগে দু ধরনের, কোনোটা থাকে বঙ্গোপসাগরের উপরিভাগে, আবার কোনোটা থাকে সমুদ্রের তলদেশে।
এটা কি মাছ?
এখানে আড়তদারেরা মাছ ওজন দিয়ে কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন খুচরা বাজারে। এগুলোকে বলা হয় ক্যাটল ফিশ। বেশিরভাগ সময় এই মাছগুলো শুটকি করা হয়।
কত করে বিক্রি করে?
200 টাকা।
300 টাকা করে। এটা হচ্ছে ক্যাটল ফিশ, 300 টাকা করে বিক্রি করে।
এগুলো সুরমা মাছ। সুরমা ও টুনা প্রায় একই প্রজাতির মাছ, শুধু আকারে বড় ছোট হয়। এখানে বিক্রি হচ্ছে ক্যাকটাস ফিশ। এছাড়াও সামুদ্রিক কাঁকড়া, লবস্টার, ক্যাটল ফিশ, লাল চিংড়ি বিক্রি হচ্ছে সমান তালে।
250। এটা কি?
এগুলো টাটাল ফিশ।
কাঁঠাল ফিশ বড়টা 600 টাকা কেজি।
এই বড়টা 600 টাকা কেজি।
আচ্ছা, লবস্টার?
লবস্টার 1400 টাকা কেজি, 1200 টাকা কেজি। হিসাব এগুলো 800 টাকা, ওগুলো 1000 টাকা কেজি।
রূপচাঁদা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা, তাই দামও মোটামুটি অনেক।
রূপচাঁদা, মানে মাছ। আর এখানে বেশ কিছু বড় বড় মাছ উঠছে, যেমন এই যে
প্রিয় দর্শক, কেমন লাগলো ফিশারি ঘাটের এই মৎস্য ভুবন?
কেজির মতো হবে
এখানে শতাব্দীর পর শতাব্দী ধরে চলছে বিকিকিনির এমন কর্মযজ্ঞ।
না, এটা মনে হয় কুড়াল মাছ। আর রূপচাঁদা,
রূপচাঁদা এটা হলো আপনার 800 টাকা, ওইটা হলো 1400 টাকা, এটা হলো 1200 টাকা, 1100 টাকা।
আর এই যে এটা,
এটা আপনার 600 টাকা কেজি।
এটার নাম কি?
ওই কুড়াল।
কুড়াল। ওকে, thank you ভাই। এটা কি মাছ?
লুটটা লুটটা।
লইট্টা মাছ। দেখেন লইট্টা মাছ মাত্র এই যে এই ট্রলারতে কালাস করছে অনেকগুলা। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এই ফিশারি ঘাট থেকে, এই ফিশারি ঘাট হচ্ছে বিশাল একটা জায়গা। আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।